TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট কুমড়ো দিয়ে চিংড়ি মাছের খুব সুস্বাদু একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব। তেল বেশ গরম হয়ে আসলে আমি এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে গেলে এবার এখানে আমি কেটে রাখা যে ছোটো কুমড়ো সেগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে কুমড়ো একদম ছোট ছোট করে কখনোই কাটবেন না, তাহলে কিন্তু এই যে ছোট কুমড়োগুলো এগুলো কিন্তু একদম গলে যাবে। এরকম লম্বা লম্বা মোটা মোটা করেই কিন্তু আপনারা এই কুমড়োটি কেটে নেবেন। এবার কুমড়ো আমি তেলের মধ্যে দিয়ে ভালো মতন কিন্তু কুমড়ো নাড়াচাড়া করে আমি ভাজতে থাকব। কুমড়ো এখানে বেশ ভালো মতন কিন্তু ভেজে নিতে হবে। কুমড়ো ভাজতে ভাজতে যখন এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণে ব্যবহার করেছি, আপনারাও কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবেন। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুমড়োর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি পেঁয়াজটি বেশ ভালো মতন কিন্তু ভেজে নেব। পেঁয়াজ এখানে কিন্তু বেশ ভালো মতন করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজটি কাঁচা না থাকে। এবার পেঁয়াজ যখন ভাজতে ভাজতে এরকম পেঁয়াজ নরম হয়ে আসবে, এবার আমি এখানে চিংড়ি মাছগুলি দিয়ে দেব। আমি কিন্তু এখানে চিংড়ি মাছ আগে ভেজে নিয়ে নিই। এইভাবে আপনারা কাঁচা চিংড়ি যদি এইরকম কুমড়োতে দেন তাহলে কিন্তু যে টেস্টটা, সেই টেস্ট কিন্তু কুমড়োর মধ্যে চলে যাবে। আপনারা কিন্তু আগের থেকে কখনোই চিংড়ি মাছ ভাজবেন না, এইভাবে কাঁচা চিংড়ি কিন্তু আপনারা এই রেসিপিতে ব্যবহার করবেন। এবার আমি চিংড়ি মাছটি ভালো মতো নাড়াচাড়া করে কুমড়োর সাথে মিশিয়ে ভাজতে থাকব। যখন চিংড়ি মাছ ভাজা হয়ে আসবে, এবার এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এখানে আমি হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি এই মশলাগুলিকে ভালো মতন কুমড়োর সাথে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। এখানে কিন্তু বেশ সময় নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে হলুদের গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, কি তাড়াতাড়ি কুমড়োগুলি সেদ্ধ হয়ে গেল। কুমড়ো যদি সেদ্ধ হয়ে যায় ব্যাস, তাহলেই কিন্তু আমার এই রেসিপিটি কমপ্লিট। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, স্বাদ কিন্তু অপূর্ব হয়। আজ তবে আসি বন্ধুরা, বাই।